এদেশের প্রত্যেকটা মানুষের নিরাপত্তার ব্যাপারে আমরা হেলে সুন্নত বল জামাত সব সময় সোচ্চার ছিলাম ঐক্যবদ্ধ ছিলাম আমরা সব সময় কথা বলেছি সেটা আজ আমরা আবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে প্রমাণ করছি আমাদেরকে কারো দালাল বলার সুযোগ নাই ঠিক না কথা বলে আমাদের বাংলাদেশে একটা দল আছে আমাদের ভাইয়েরা আমরা যখন ফিলিস্তিনের পক্ষে কথা বলি তখন আমাদের বলে এই প্রথম আপনারা কিছু করলেন আমরা যখন ইমানুয়েল মেট্রুনের বিরুদ্ধে কথা বলেছি দাঁড়িয়ে আমাদেরকে বলে এই প্রথম আপনারা কিছু করলেন এরপরে আমরা যখন রসুল পাক সালি ওসাল্লামের ব্যঙ্গ চিত্র বিরুদ্ধে কথা বলেছি আমাদেরকে বলেছে এই প্রথম আপনারা কিছু করলেন এরপর আমরা যখন নাস্তিক ব্লগার্থের বিরুদ্ধে কথা বলেছি আমাদেরকে বলা হয়েছে এই প্রথম আপনারা কিছু করলেন হয়তো আজকেও বলবেন এই প্রথম আপনারা কিছু করলেন কারণ আমরা কোনো মিডিয়াকে দেখানোর জন্য কিছু করি না আমরা কোনো বা বা পাওয়ার জন্য আমরা মাস্টদের আশায় কিছু করি না আমরা যা করি আল্লাহ এবং রসুলের জন্য করি আজ আমরা দেখতে পাচ্ছি ভারত আমাদের বন্ধু দেশ বলে বারবার আমরা শুনে এসেছি কিন্তু বন্ধু কখনো বন্ধুকে চোখ রাঙাতে পারে না বন্ধু কখনো বন্ধুকে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করতে পারে না বাংলার মানুষ কম হতে পারে বাংলাদেশ ছোট হতে পারে কিন্তু বাংলাদেশ শাহজালাল ইয়ামনির উত্তরস্বরীরা কারো দাসত্ব মেনে নেবে না কথা বলেন সেটা ভারত হোক সেটা আমেরিকা হোক এটা বিশ্বের যে কোনো দেশ হোক এ দেশের দিকে চোখ রাঙালে আমরা মাঠে থাকবো আবার যদি কেউ গর্গবিন্দ হয়ে আসতে চায় আমরা শাহজালাল হয়ে মাঠে নামতে প্রস্তুত থাকবো কেউ যদি ইয়াজিদ হয়ে আসতে চায় আমরা হুসেন হয়ে মাঠে নামবো কেউ যদি ফেরাউন হয়ে আসতে চায় আমরা মুসা আলাই সালামের উত্তরসূরী হয়ে ময়দানে নামতে প্রস্তুত থাকবো আজ আমরা কোনো রাজনৈতিক দলকে কোনো দল কোন মত কাউকে আমরা ইন্ডিকেট করি নাই আমরা এসেছি সার্বভৌমত্ব রক্ষা সন্নি ওলামা পরিষদ এখানে সর্বদল মত নির্বিশেষে যারা হাজির হয়েছেন সবাইকে মোবারকবাদ জানাচ্ছি আমার মিডিয়ার ভাইদেরকে মোবারকবাদ জানাচ্ছি অনেক দিন যারা বলেছে এই প্রথম তাদেরকে বলবেন এটা প্রথম নয় আসলে সুন্নত মুক্তিযুদ্ধের সময় থেকে এ দেশের প্রতিটা সময়ে বাংলাদেশের পক্ষে ছিল ঠিক কিনা কথা আপনারা আল্লাহর দরবারে প্রশ্নবিদ্ধ হবেন যদি আমাদের এই বিষয়গুলো আপনারা তুলে না ধরেন বড় দুঃখের বিষয় আগুন না লাগাইলে মিডিয়া আসে না ঠিক গাড়ি না ভাঙলে মিডিয়া আসে না ভদ্র কথায় মিডিয়াকে আমি নামতে পারি না মিডিয়াকে বলবো শাহজালাল আমাদেরকে আগুন লাগাতে শেখায় নাই আমাদেরকে গাড়ি ভাঙতে শেখায় নাই আমরা এভাবে শান্তিপূর্ণ প্রোগ্রাম করে যাব এ দেশে কোন জঙ্গির আস্তানা এই দেশেও হবে না ওই দেশেও হবে না সারা জঙ্গিবাদের বিরুদ্ধে আমরা কথা বলতে থাকবো ঠিক কিনা বলে পরিশেষে বলে ভারতের মুসলমানকে টুপি পরিয়েছে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এই দেশের মুসলমানকে পাঞ্জাবি পড়া শিখিয়েছে এই মুসলমানকে মুসলমান বলার সেই সুযোগ করে দিয়েছে আল্লাহর ওলিরা খবরদার খাজা গরীব নামাজের মাজার নিয়ে কোনো ষড়যন্ত্র করলে কারো গদি ঠিক ঠিক না কথা রাখবেন আমরা আছি বাংলাদেশের পক্ষে আমরা আছি এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় এ দেশের স্বাধীনতা রক্ষায় আমরা সব সময় মাঝে থাকব আপনাদেরকে ডাক দিলে আপনি উপস্থিত থাকবেন কিনা বলেন আসসালামু আলাইকুম আরাহমতুল্লাহ